আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বুলু মিয়া।
বুলু মিয়া, আপনার বাসা কোথায়?
বাসা আমার রঙ্গাদিপাড়া।
ও, রঙ্গাতিপাড়া। তো আপনি আজকে যে বীজ নিলেন, কোন দোকান থেকে নিলেন জানেন?
না, জানি নে।
এটা সাইদার রহমান কৃষি সেবা থেকে নিলেন, কুতুবপুর নাগেরহাট।
সাইদার রহমান কৃষি সেবা থেকে নিলাম।
কৃষি সেবা। হ্যাঁ, কুতুবপুর নাগেরহাট, বদরগঞ্জ, রংপুর।
কুতুবপুর নাগেরহাট, বদরগঞ্জ, রংপুর।
আপনার এই সবজি, এই আজকে যে বীজটা নিলেন, এটা কিসের বীজ?
এটা ঝিঙ্গা।
ঝিঙ্গা বা তরাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
তরাই যেটাকে বলে। তো আপনি তো খুব বুদ্ধিমান একজন কৃষক এবং সফল কৃষক। তো আপনার সাথে এই দোকানে যোগাযোগ করবেন যে সবজিটা এই যে নিলেন, তরাই বা ঝিঙ্গা, এটা কেমন হচ্ছে, যোগাযোগ রাখবেন এই দোকানে।
আচ্ছা, ঠিক আছে, আমি মোবাইল করব।
এবং সার আছে, কীটনাশক আছে। এবং আমার এই দোকানে যে আপনার জমিতে তরার রোগ ধরলে, গাছের রোগ ধরলে এখানে আসি বললে, এখানে আসি নিয়ে যাবেন এবং এনাদেরকে বললে আপনাদের এই যে এগ্রিকালচার ডিপার্টমেন্টের লোক আছে।
এখানে আসি নিয়ে যাবো। আচ্ছা হোক, এই যে মোবাইল নাম্বার দিছে, কোথায় মোবাইল নাম্বার?
আচ্ছা।
আছে, আছে, এই যে মেমো আছে, এই মেমো তো আছে।
মেমো তো আছে।
করি দিছে।
জি।
এখন আমি এই মেমো ধরি আসমু যদি কোনো ট্রাবল হয়।
হ্যাঁ, হ্যাঁ।
যে এই বীজ দিয়েছেন, আমার ফসল হইল না কেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আপনি, হ্যাঁ।
বুঝলেন নাই? যদি হয় তা আমি আরো 10 ভাইওক কমু।
জি। হ্যাঁ, তো
যে ওই ভাইয়ের দোকানে ভালো বীজ পাওয়া যায়।
জি, ধন্যবাদ। আবারও আপনি আসবেন, কেমন?
আলহামদুলিল্লাহ, আসবো।
ওকে, আসসালামু আলাইকুম।